তো ধরেন মানুষের লাই একজন মানুষের ম্যাচিউরিটি বা হচ্ছে পরিপক্কতা যেটা বলেন বয়সের বা মানুষের বাস্তবিক শিক্ষা, সেটা অবশ্যই বয়স ভেদে আসে না, ঠিক আছে? তো আপনি আমাদের সমাজে দেখবেন যে অনেক দেখবেন যে পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স বা সাতাশ বছর হয়ে গিয়েছে একটি ছেলে, সে ধরেন যে একটি ভার্সিটিতে পড়াশোনা করছে বা এরকম, কিন্তু তার সাংসারিক দিক দিয়ে কোনো মন নেই বা তার যে আপনার যেটাকে কি বলে যে ম্যাচিউরিটি একটা ছেলের আসা উচিত সেটা কিন্তু আসেনি। সেক্ষেত্রে এরকম দেখবেন, পাশাপাশি দেখবেন অন্যত্র দেখবেন এক একজন ছেলে, কিছুদিন আগে নিউজে দেখলাম যে পনেরো বছর কি ষোলো বছর বয়স, সে ঢাকা শহরে ঝালমুড়ি বিক্রি করছে এবং সেখান থেকে সে ঝালমুড়ি বিক্রি টাকা দিয়ে সে তার ফ্যামিলি চালাচ্ছে, ঠিক আছে? সে তার পুরো পরিবারকে খুশি রাখছে, তার মা আছে, তার ছোট ভাই আছে এবং সম্ভবত তার বাবাটি মারা গিয়েছে, যার কারণে তাকে আজকে সংসারের হাল ধরতে হয়েছে। সে কিন্তু ওই আগের ছেলেটির থেকে দশ বছরের ছোট, তাও সেই পনেরো বছর বছর বয়সে যে বাস্তবতাটা যে শিখেছে, তার ভিতরে যে ম্যাচিউরিটিটা চলে এসেছে, সেটা কিন্তু এখনো সে পঁচিশ বছরের ওই ছেলেটি পায়নি, ঠিক আছে? এটা হচ্ছে মেন বিষয়। এখন আপনারা বুঝতে পারছেন সে পরিস্থিতির কারণে যে ছেলেটা পনেরো বছর বয়সে ঝালমুড়ি বিক্রি করছে, সে পরিস্থিতির কারণে আজকে যে বাস্তবতা, যে অভিজ্ঞতাটুকু আজকে সে অর্জন করেছে, যে মানুষের জীবন কত কঠিন হয়, যার বাবা নেই সে বুঝতে পারে যে মানুষের লাইফ কতটা কঠিন, সে কিন্তু বুঝতে পারে। পক্ষান্তরে অন্য যে ছেলেটি আছে পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স, সে এখনো হেলাই ফেলাই দিন কাটাচ্ছে, সে এখনো বাস্তবতাটা বুঝে উঠতে পারছে না, ঠিক আছে? এটাই হচ্ছে আসলে ম্যাচুরিটি বোঝার মেন কারণ, যে একজন মানুষ চাইলে বয়সের উপর ম্যাচুরিটি কখনো আসে না, সেটা আছে দায়িত্ববোধের উপর, সেটা আছে বাস্তবিক অভিজ্ঞতার উপরে। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।